পাগল হয়ে গেলাম গা। আর আমি পাঁচ দেওয়ার না, পাঁচ যদি খানা গে তাহলে নিয়ে খাও গা। আর আমার জানা গেল বিষ দিলাম আমি পানির মধ্যে।
যা হইছে হইছে, তুমি এই যে বাড়ি থুয়া যাও গা, তোমার আর রান্দা বেড়ে আমার বউ খায়া হবো না।
মরার যার যে কোনে গেছে ফোন টোটাতে পাগল হয়ে গেলাম আমি। তা মরার যার খবর নাই কে? আর মরার যাই রে কি যে করবো না, জ্বালার খোলায় না। ও যাওয়ার ফোনে বসছে, আল্লাহ রে কি করুম রে। মরা যার আজকে বাচ্চা এনে কর শিক্ষা আজকে আমি করুম। হুম শুন গেছে তাও এনে বাচ্চা। হ্যালো, কি আছে তোমার? বারে বার ফোন করো না গে। এ মরা যার বাচ্চা নাই তো, মরা যার কোন বাবা গেছে। আলেগে তো ফোন করে কুমনি, ফোন রাখো।
ওই ভাবি, ভাবি, ও ভাবি, ও ভাবি, কাকু কোনে গেছে?
চুপ।
ভাই কোনে গেছে?
কে মরা যার আগে দরকার কে কি আছে তুমগো?
আর কি কমু, তোমার জামাই কি করছে জানো? এই নতুন নতুন লেচু গাছ কাটছে, গুদু গুদু লেচু ধরছে, গুদু গুদু হেন চুরি করে খায়া ফেলাইছে। ওই গাছে কি আর লেচু ধরবো?
হাই হাই বানর কি করছে এতদিন আমার জ্বালাতে নাই ছেড়ে জ্বালায়। এ বানরের বাতার খান যাবো না। আজ আজ জানো জানছেন আমি বানরের বুঝাম নিয়ে আইলে জান।
এই যে ভাবি, এই যে বিচার দিয়ে গেলাম, আমার জন্য আর না হান নাগে। এই বিচারের জন্য আমি পক্ষ বিচার পাই, ও না থুকু সূক্ষ্ম বিচার জন্য পাই। এই যে গেলাম।
কথা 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 মুখটা হয়ে লাগেছে গা। হুম,
বৌমা কনে তুমি?
কি হইছে কি কও?
এই যে বৌমা, এক গিলাস পানি দাছে, গলাটা শুকাই গেছে গা। কই গো
ইন্নাকে ফরমা শুনতে তো পাগল হয়ে গেলাম গা। আর আমি পাঁচ দেওয়ার না, পাঁচ যদি খানা গে তাহলে নিয়ে খাও গা। আর আমার জানা গেল বিষ দিলাম আমি পানির মধ্যে।
মা গো, এমনি করে কৌকে এই সময় দে তুমি গো আসবো একদিন।
সেদিন আহুক তো তোমার তো কয়বার দিন নাই, সেদিনে কি তুমি পানি খিলাইবা? আর তোর কাম তোরা কয় রাখা, আমি করা হারম না, গেলাম আমি।
হাই রে গরম দিছে রে। শোনা তুমি কোনে? বাদ দাও হারাহারি, সারাদিন ধরে কিছু খাই না।
তুই কোনে গেছিলি সারাদিন?
কোনে গেছিলাম মানে ওই যে মামা করতে।
ঠিকাদারে ফোন করতে করতে পাগল হয়ে গেল, তুমি মোবাইলটা ঠিক আছে, তোমার সারা দিন খোঁজ খবর, তুই কোনে গেছিলি সারাদিন কষ্ট না আমারে?
এত রাগাও কে? এত রাগ করলে আমি ডরাইছিলাম। ঠিকাদার কথা বাদ দাও, সে অতি ফোন মারবো, পয়সা পাতি না দিলে খালি রাগ করলে হবো, এমনি রাগ করে। সেটা বাদ দাও, হ্যাঁ আমি খিদা লাগছে, সারাদিন কিছু খাই নাই।
বাপ তো দিমু, বিচার কি শেষ হয়েছে না? এখন হবে বিচার আমার বইলো। এনা একটা কথা, তুমি কাগজ চলে শুরু করেছো? বাপ মা কি তোমার জীবন খিলাবেন কে? বাপ মা জীবন পুরো মনে হইছে।
আচ্ছা যাই হোক, যেগুলো বিচার করার আগে তুমি করো নি, আমার লাগাইলে রাইতে মাইরো। এখন ওগুলো বাদ দাও, বসে আর আমার সাইডটা বাদ দাও, খিদা লাগছে, তামাও খিদা লাগছে, সেটা বাদ দাও।
কে আমার সাথে লিচু খেয়ে পেট ভরো না কে ভাত খাবে যে হেন লিচু খাইছো কে?
লিচু খায় পেট ভরে কি? আর খাম না।
আর খাম না। চুরি সরকার খুব ভালো লাগে নাকি?
বৌমা গেদার নগে নগে আমারও চারটা ভাত দিয়ে গো, মেলা বেলা হয়েছে, কি দেয় আর থাকা হারতাছি না।
ওই যে মরার পরে কেন করে খবর আছে খারা তার জ্বর আর থিয়া দিয়াছি। ওই যে বাপ বেটার তালা সজি দিতেছে না, তোর একদিন কেন আর আমার একদিন। এজ তোর বুড়া বাবার যদি যে ভাত খেয়ে না খাদা আমি গেলাম। এই যে
খেদামনি ও তো ধৈর্য হইছো কে, বাঁচবো আর কয়দিন?
এই যে হানি তো এহানি তোর বাবার ভাত খেয়ে খাদা না, আমি গেলাম। এই যে।
তুমি যাবা কে? খারাও, তুমি যাবা কে? আমি উডের এই খেদানের ব্যবস্থা করতেছি, তাও তুমি বেঁচে থাকো, যাও, তোমার জানাবো না। বাবা কি করা তুমি?
কি করি তুমি দেখো না, বইয়া রয়েছি, এদার ছোট থাকা হারতাছি না, কত বেলা হয়েছে।
যা হইছে হইছে, তুমি এই যে বাড়ি থুয়া যাও গা, তোমার আর রান্দা বেড়ে আমার বউ খায়া হবো না, কারণ তোমার জন্য আমি ওই যে ওই বউটা ছাড়া হাম না।
এনে কি কও তুমি? তোমারে কত কষ্ট কইরা তোমারে লেখাপড়া করাইয়া পাইলে পয়সা মানুষ করলাম, আজকে তুমি এই প্রতিদান দিতেছ আমারে। হাট বাজারে গেছি বাবা, কোনো একটা বস্তু খাইবার মন গেল আমি খাই নাই কে, ওই দশ টাকা দিয়া তোমার নাকি কিনে নি, হ্যাঁ আপেল ওই আঙ্গুর ওই তাই না তোমার মুখে ধরছি, এই আত্মা কোনোদিন খাই নাই কে, বুঝছো? তুমি আমারে এই প্রতিদান দিলে।
বাবা আমিও তো সব বুঝি, কিন্তু আর কি করুম কও? তুমি কি আমার একটা দোকান সোকান দিয়ে দিছাও? আমি না সেই বেকার, এই কামলা দিলে ভাত পাই, না দিলে পাই না। এই বছরের দশ দশ মাসই যাই বউ শ্বশুর বাড়ি থেকে বস্তু নিয়ে আহা লাগে। এখন যদি বউয়ের কথা না শুনি তাহলে আমার কপালে একেবারে ভিক্ষা ছাড়া আর কোনো গতি নাই। তার বদল বাবা তুমি বেঁচে থেকে যে বাইরে যাও,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আমি তোমার জন্য সব এই যে পাঞ্জাবি টাঞ্জাবি নিয়ে আইছি, তোমার যত বস্তু আছে দিছি, তুমি এখন থেকে যাও, আমারে তুমি বাঁচাও।
থাকো বাবা, আমি চাই না যে এই বুড়া বাপের নেগে তোমার সংসারে দুর্গতি নামক, তুমি অসুখে থাকো, তোমরা দুইজন সুখে শান্তিতে থাকো, আমি এটাই চাই। বাবা আমার নাকি আর কোনো দুঃখ করো না না, কষ্ট করো না, কষ্ট করলে আমি করবো, তোমরা সুখে থাকো শান্তিতে থাকো, তোমরা নাকি আমি কোনোদিন খারাপ দোয়া করবো না, থাকো তোমরা।
Two weeks later.
বাবা দুই চারটে ভিক্ষা দাও গো।
তিন চার দিন ধরে কিছু খাই না, বাড়ি থেকে আমার পোলা বাইর করে দিছে গো। বাবা দুই চার টাকা দাও গো, তিন চার দিন ধরে কিছু খাই না বাবা।
কাকা, তোমার এত বড় পোলা থাকতে তোমার এ দশাটা ইনুসকে তোমার বেঁচে থেকে বাইর করে দিছে?
হ বাবা হ, কি কমু আর কপালের কথা, ফুলার ফুলার বউ মিলে যুক্তি করে আমার বাড়ি থেকে বাইর করে দিছে বাবা।
এই যা, ওরা আজকে আমি ধরুম নি।
The next day.
আরে বন্ধু, তোর বাপের দেখলাম আজকে ভিক্ষা করতে, তোর বাপ ভিক্ষা করবার আইসাল আমার টান। তোর নাগাল পোলা থাকতে তোর বাপে করবো ভিক্ষা? হ্যাঁ, তোর বাপ এত কষ্ট করে তোর মানুষ করছে, তোর বাপ কেবা করে মানুষ করছে সেটা আমরা সে জানি। তোর মায় মরে গেছে কি এতখানি তুই তোরে, তাও তোর বাপে বিয়ার কথা কয় নাই কে? কার জন্য? তোর জন্য। আর তোর বাপ না খাওয়া তোর এখন মানুষ করছে, তোর বাপ আজকে ভিক্ষা করবার যায়। হ্যাঁ, তুই কেমন পোলা তুই?
বন্ধু ওইটা কি আমি জানি না, আমার বুকে কি কিছু আঘাত লাগে না, আমার খুব কষ্ট হয়, কিন্তু কি করুম ক, না আছে আমার ইনকাম, কিন্তু আমার বইয়ের নগে আমি পারি না রে বন্ধু। একটা বুদ্ধি দে আমারে, যাতে আমি আমার বাপের আবার ঘুরে নিয়ে আহে। আমারও তো খুব খারাপ লাগে, একদম দিন আমার খারাপ গেতেছে। বাবা বাড়িতে থেকে যাওয়ার পরে আমার একদম কিছু ভালো লাগে না রে বন্ধু, একদম সত্যি কইছি বন্ধু, তুই আমার একটা বুদ্ধি দে প্লিজ।
বুদ্ধি একটা দেই শুন, ভালো কামে খাটবো যদি করা হারস। বুদ্ধিটা আছে তোর শ্বশুরের নিয়ে, তোর শ্বশুরের ডাইকে নেবি, নিয়ে আসার পরে এই বারান্দা খাড়া করে থুবি, থুইয়া নিয়ে তারপরে কবি তোর বইরে যায় কবি যে বাবা আইছে সেটা বাদ দাও, তারপরে দেখবি তোর খেলা। নিজ চোখে যে সংখ্যা দেখবো কিবা না কিবা একটা ভালো শাসন করবো, একটা আশা রাখা গেল।
A few minutes later.
আব্বা আপনি মেয়ে কিরকম পাজি কিরকম হারামি এটা নিজ নিজ চোখে দেখে নিজ কানে হই না আমার একটা সূক্ষ্ম বিচার দেওয়া যাবে। আপনি এনে খাড়ায় থাকেন দুই মিনিট, আমি গেতাছি ঘরের ভিতরে। শোনা কোনে গেলা তুমি?
এ জেনে কাম করানো হচ্ছে।
এই যে না বাবা আইছে, কয়টা ভাত দাও কাছে।
মরার বুড়া উড়াইছে, আমি তোমার কইলাম না যে মরার বুড়া যদি আহে তাহলে আমি থাকুম না, আমি বাবা তে যাম গা। ওই মরার বুড়া আজকে আমি দিম ওইটা দেশকে আমি কই দিলাম তোমার, তোমার সামনে যে না পারে না তো বাবার খেতে দাও বাড়তি কেহানি। এই মরার বুড়া মরতে মরতে আর বাড়তেছে, বা এই মরার বাড়তে বাইরে শুনি না গে, তোমার কি করছিলাম? তোমার কান থেকে দোকান নাই কে তো বাড়তে বাড়তে গে তো বাবার খেতে দাও দিকে না আমি আনতে গেলাম, তুমি থাকো। হ্যাঁ মরার বুড়া আজকে হাসুন দেবার রুমু। আব্বা তুমি এনে?
ও আমি এনে আজকে নিজ চোখে না দেখলে তো বিশ্বাস করতাম না। জামাই বাবা যে যেমন করে বিচার দিল, এই যে আজকে তো দেখলাম আমি নিজে চোখে।
আব্বা দেখছেন, আজকে নিজ চোখে দেখেন আপনার মেয়ের কত খারাপ চিন্তা আমার বাবারে নিয়ে। আমার একটা বাবা মা নাই, তারপরও ও কত অত্যাচার করে লাস্ট শেষে মেশে বেতে থেকে বের করে দিল। এর একটা বিচার করে থিয়া যাইবেন আজকে।
আব্বা তুমি এটা কি করলা? ও বুড়া কিন্তু আমার গায়ে হাত তুললা তুমি।
তুই আবার বুড়া কস? হ্যাঁ, আমার মনে কইতেছে তোর থাপড়ে থাপড়ে তোর গালের চামড়া একদম ফাড়িয়ে দেই। তুই আবার বুড়া কস তুই তোর হসুরে? আমিও তো কারো হসুর। মা তুই কথাটা বুঝে, আজকে তোর হসুরে তুই ব্যক্তি থেকে বাইর করে দিছ, এই ইটা যদি আমার লাগে হইতো তাহলে তোর কেমন লাগতো? আর তোর ঘরে তো একদিন পয় বলা হবো, তুইও তো একদিনকে বুড়ি হবি। তার মধ্যে যখন তোর নাকি এরকম একটা ঘটনা হয় তুই কি করবি শুনবে? তুই ক, তোর হসুরে বাইর করে দিছ, তখন তোর হসুরে কেমনে করে বেতে নিয়ে নিয়ে আহিস? কালকে থেকে কালকে আইনে দিন তোর হসুরে আমি বেচতে পাই, না পাইলে তোর বেতে আমি জীবন আর পারা দিব না, দিমু না দিমু না দিমু না।
এই যে শুনছো, আঙ্গু হুসুর আব্বারে আমার ভূগোল না দাও না, আমার ভুল হয়ে গেছে গা, আমি না বুঝে এমন করছি। তুমি তো আমার আঙ্গু আব্বারে না দাও না।
এই ভুলটা যদি আর দুই দিন আগে বুঝতি তাইলে আর এই এত বড় ঘটনা একটা ঘটতো না। তাহলে তোর বাপ আজকে বেতে তোর শাসন লাগতো না। আমি গেতাছি আমার আব্বারে বিশ্রাইবার, কিন্তু ভুল আমার কাছে স্বীকার করে লাভ নাই, আমার আব্বার কাছে তুই স্বীকার করিস, তাহলে আল্লাহ যদি তোরে মাফ করে।
এই যে শুনছো না, আমি যাম তোমার নাকি নয় দুজনে এক লগে বিরসাই নিয়ে গে। হুম।
A few moments later.
বাবা দুই চারটা হাত দাও আমারে, আজকে তিন দিন ধরে কিছুই খাই না, না খেয়ে আছি আমি।
তুই আমরাই ভিক্ষা পাই না, আর তুই ভিক্ষা নিবে নিয়ে গেছে, যা থেকে যা।
দাও বাবা।
ওই ওটা আব্বা না? আব্বার অতি ধাক্কা মারলো। আসে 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 র, তুই আব্বার গায়ে হাত দে আস তোরে।
আব্বা তুমি ঠিক আছো?
হ্যাঁ মা, আমি ভালো আছি।
আব্বা ভুলে গেছে গা, নও বেতে যাবা।
আব্বা আমার
না আমি আর বাড়িতে যেতে যাবো না বাবা, আমার আমার বাড়িতে থেকে বাইর করে দিছ, আমি
আব্বা তোমার বই কইতেছে ন।
হ্যাঁ ওর ভুল ও বুঝে পাইছে, আজকে থেকে তুমি আমাকে লগে থাকবা।
যাবো না।
নও যাই, নও রাগ করো না, নও।
আব্বা আমার ভুল হয়ে গেছে গা, ন ন ন।